সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণীটা দেখব। চলো ক্লাসটা শুরু করা যাক। সূচিপত্রটা সূচিপত্রটা দেখব, তারপরে আমরা দেখব যে কি কি কাজ আছে। এখানে শিখন অভিজ্ঞতার বিষয়ভিত্তিক মূল্যায়ন শিক্ষার্থীর উপর শখের সংগ্রহের চক আর শিখন অভিজ্ঞতার মূল্যায়নের টপ শিট। এখানে শিখন যোগ্যতা মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতা সূচক বা পারফরম্যান্স ইন্ডিকেটর পাঁচ পৃষ্ঠে আসে। চলো এটা দেখে নেই, পাঁচ পৃষ্ঠে চলে যাই। এটা হলো আমাদের কাজ। একক যোগ্যতা, ইসলামের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ জেনে বিশ্বাস স্থাপনের মাধ্যমে নির্দেশনার আলোকে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করে নৈতিকভাবে দৃঢ় থাকতে পারা। এখানে কি হবে? ইসলামের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহকে সম্পর্কে সচেতনতা প্রদর্শন করছে। এখানে ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ বিশ্বাস স্থাপন করে দৈনন্দিন জীবনে তার প্রয়োগ সম্পর্কে সচেতন। যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে ইসলামের নির্দেশনা অনুসরণ করছে। বিভিন্ন পরিস্থিতিতে নিজেকে নৈতিকভাবে দৃঢ় রাখছে। এখানে যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে ধর্মীয় নির্দেশনা অনুসরণ করছে। বিভিন্ন পরিস্থিতিতে প্রেক্ষাপটে নিজেকে নৈতিকভাবে দৃঢ় রাখছে। ইসলামের বিধি এখানে কি আছে? ইসলামের বিধিবিধান অনুসরণ ও চর্চার মাধ্যমে সৃষ্টি জগতের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারা। ইসলামের বিধিবিধান অনুসরণ ও চর্চা করছে। ধর্মীয় বিধিবিধানগুলোর সম্প্রণোদিত হয়ে নিজ জীবনে অনুসরণ ও চর্চা করছে। সৃষ্টি জগতের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে ও সমাজ অনুযায়ী সৃষ্টি জগতের কল্যাণে নিজেকে সম্পৃক্ত আগ্রহ প্রকাশ করছে। সৃষ্টি জগতের কল্যাণে বিভিন্ন সেবামূলক কাজে সামর্থ্য অনুযায়ী স্বেচ্ছাসেবী হিসেবে অংশগ্রহণ করছে। ইসলামের মূলবোধ মূল্যবোধ চর্চার মাধ্যমে সম্প্রীতি বজায় রেখে সকলের সঙ্গে মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে জীবনযাপন করতে পারে এবং মানুষ ও প্রকৃতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা। এখানে হয়েছে সমৃদ্ধি বজায় রাখতে ভূমিকা রাখছে। সকল সকলে মিলেমিশে থাকতে নিজেকে উদ্বুদ্ধ অংশগ্রহণ করছে, উদ্যোগ গ্রহণ করছে। এখানে সকলের সাথে সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের ভূমিকা রাখছে। সকলের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের ভূমিকা রাখছে। একই একই তো দেখছি। মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে। মানুষের কল্যাণে সেবামূলক কাজে সামর্থ্য অনুযায়ী স্বেচ্ছাসেবীর দায়িত্ব পালন করছে। প্রকৃতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে। প্রকৃতির কল্যাণে সেবামূলক কাজ সামর্থ্য অনুযায়ী স্বেচ্ছাসেবীর দায়িত্ব পালন করছে। এখন হবে মূল কাজ। আমাদের মূল কাজ কি কি থাকবে? তো অষ্টম শ্রেণী অভিজ্ঞতা এক, আকাইদ জেনে ইসলামী আকাইদ গড়ি, বাস্তব জীবনে অনুশীলন করি। এখানে কি হবে? ইসলামের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহকে সম্পর্কে সচেতন করছে। এখানে কি কি কাজ আছে? দলগাতিক অংশগ্রহণ, নির্ধারিত বিষয় উপলব্ধি করছে। কোরআন ও হাদিসের আলোকে কিয়ামত বা প্রলয়ের দৃশ্যপট বিষয়ক প্যানেল আলোচনায় সক্রিয় অংশগ্রহণ করছে।
প্রতিফলন ডায়েরিতে মহান আল্লাহ সম্পর্কে প্রণীত ইসলাম বিশ্বাসের মাধ্যমে চরিত্র যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব বিশ্লেষণ করছে। প্রতিফলন ডায়েরিতে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমার ঈমানকে মজবুত করব বিশ্লেষণ করছে। নিজের দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে ধর্মীয় নির্দেশনা জানার চেষ্টা করছে। যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে ধর্মীয় উৎস থেকে সম্পর্কে সচেতন। যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে ধর্মীয় নির্দেশনা অনুসরণ করছে। যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে ইসলামের নির্দেশনা অনুসরণ করছে। ডি কার্ডে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী হওয়ার পক্ষে কোরআন ও হাদিসের বাণী উপস্থাপন করছে। বাড়ির কাজের মাধ্যমে সমাজের পরিচিত থেকে শিরক শনাক্ত করে দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করছে। নির্ধারিত ছক পূরণ করে কিয়ামত বা মহাপ্রলয় সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের ধারণার মাধ্যমে দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করছে। এককভাবে শিরক হতে পারে যেমন এমন কাজগুলোর তালিকা তৈরি করছে। নির্ধারিত ছক দলগত আলোচনা করে পুনরুত্থান ও হাশরের দিবসের আল্লাহর মতামত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য বাস্তব জীবনে কি কি কাজ করব এবং কি কি কাজ করে থেকে দূরে দূরে থাকবো তা তুলনামূলক বিশ্লেষণ করছে। প্রতিফলন ডায়েরিতে বাস্তব জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য যেসব কাজ করবো এসব এবং যেসব কাজ বর্জন করবো তা তুলনামূলকভাবে বিশ্লেষণ করছে। নিজের নৈতিক অবস্থা বা সম্পর্কে সচেতন। দৈনন্দিন কর্মকাণ্ডে নিজের নৈতিক অবস্থা স্পষ্ট করতে চেষ্টা করছে। বিভিন্ন পরিস্থিতিতে প্রেক্ষাপট নিজেকে দৈনিকভাবে নৈতিকভাবে দৃঢ় রাখছে। এখানে কি হবে? বিভিন্ন পরিস্থিতিতে নৈতিক নৈতিকভাবে দৃঢ় রাখছে। মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে নতুন যেসব বিশ্বাস তৈরি হলো শিরোনামের কাজের মাধ্যমে নিজেকে নৈতিকভাবে দৃঢ় রাখছে। তাকদীরের বিশ্বাসের ফলে জীবনে কি কি পরিবর্তন হতে পারে এই শিরোনামের আলোচনা উপস্থাপনায় অংশগ্রহণ করছে। নির্ধারিত ছকে পরকালের শাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয়, সমাজ জীবনে যেসব ভালো কাজ করবে তা এবং যেসব মন্দ কাজ পরিহার করতে হবে তার তালিকা তৈরি। ইসলামের মৌলিক আকীদা সম্পর্কে অগ্রগতি কার্ড প্রতি মাসে সংরক্ষণ। শিখন অভিজ্ঞতা দুই, ইসলামের বিধিবিধান অনুসরণ চর্চা করছে। এখানে কি হবে? প্রতিফলন ডায়েরি সপ্তম শ্রেণীতে জেনে এসব সালাত নিয়মিত চর্চা করি, অভিভাবকের মতামত নির্ধারিত ছকে করেছে। নিজেকে পরিশুদ্ধ করে রমজান মাসে যেসব ইবাদতগুলো অভ্যাসে পরিণত করে উল্লেখিত শিরোনামের কাজ করছে। সাক্ষাৎকারের মাধ্যমে সহজ সংক্রান্ত তথ্য সংগ্রহ করে উপস্থাপন করছে। আমি আর এগুলো পড়ে দিচ্ছি না, তোমরা নিজেরা পড়ে নাও এবং তোমরা এটা দেখে কাজ করবে। বিপদের হাত থেকে নয়।
মূলত আমাদের যে কাজগুলো থাকবে সেই কাজগুলো মূলত এইগুলো, এগুলো হলো আমাদের কাজ। আর উপরে যেটা দেওয়া আছে যে যে মানুষের কল্যাণের সমর্থন অনুযায়ী যে কোনো কাজে অংশগ্রহণ করছে, এগুলো হলো স্যারদের পিএ। তারা কীভাবে তোমাদের মূল্যায়ন করবে সেটা তোমাদের এইসব কাজগুলো দেখে করবেন। তো আমাদের মূলত কাজ শেষ। এখানে তোমাদের নয় গেল হলো স্যারদের কাজ। স্যারদের কাজ দেখে আমাদের সময় নষ্ট করবো না। তাই তোমরা ভালো থেকো। পরবর্তীতে আমরা অন্য কোনো একটা বিষয় নিয়ে একটা ভিডিও দেখব। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাই।